আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছো তোমরা সবাই ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় আশীর্বাদে ভালো আছি বন্ধুরা। বড়রা প্রণাম নেবে, ছোটরা ভালোবাসা নেবে। যারা নতুন বন্ধু আছো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবে বন্ধুরা। আজকে তোমাদের সঙ্গে আমি আর একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটি অবশ্যই তোমাদের দেখবে, দেখলে তোমরা অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে বন্ধুরা। রবার দিয়ে পেন্সিলের লেখা মোছা গেলেও কলমের লেখা মোছা যায় না কেন? খুব সহজ ভাষায় বলতে গেলে পেন্সিলের দাগ কঠিন, তাই যখন পেন্সিল দিয়ে লেখা হয় তখন খাতা পেন্সিলের কালিকে শুষে নেয় না, তাই রবার দিয়ে তা সহজেই ওঠানো যায়। কিন্তু কলমের দাগ কালি তরল বিধায় খাতা এবং কালি সহজেই শুষে নেয়, তাই তা রবার দিয়ে মোছা যায় না। আসুন এবার একটু বিস্তারিত জানি। ইরেজার মূলত তৈরি এই রবার, ভিনাইল, প্লাস্টিক বা বিভিন্ন আঠালো পদার্থ থাকে। আর পেন্সিলের ভিতরে থাকা গ্রাফাইটের ছোট্ট একটি দণ্ড, যাকে আমরা সাধারণভাবে সীস বলি। পেন্সিল দিয়ে কাগজের উপর যা লেখা যায় তাতে থাকে গ্রাফাইট কণা। ইরেজার কাগজের উপর থেকে এই গ্রাফাইট কণাগুলিকে সরিয়ে দেয়। স্বাভাবিকভাবে কাগজের চেয়ে ইরেজারের উপাদানগুলো বেশি আঠালো হয়ে থাকে, তাই কাগজের উপর পেন্সিলের দাগের মধ্যে থাকা গ্রাফাইট কণাগুলো ইরেজারের সাথে লেগে যায়। ইরেজার পেন্সিলের লেখার গ্রাফাইট কণাগুলিকে শোষণ করে নেয় এবং এর কাগজের উপর এক ধরনের অবশিষ্ট অংশ ফেলে রাখে, যেটা আমরা পরিষ্কার করে নিয়ে আবার লিখতে শুরু করি।